ঘর না, আমি রকি মুরা সিং এবং মানে রকি মুরা সিংয়ের দুই তিন ভাই, আমরা সবাই ইনভাইটেড আসলাম ওই বাড়িতে। নিমন্ত্রণ রক্ষা করতে গেছি আমরা প্রায় ধরেন নয়টা সাড়ে নটায়।
হ্যাঁ,
তো সাড়ে নটার দিকে আমরা, হ্যাঁ রাত্রে, তো ওনার রান্নাবান্না করতে একটুখানি লেট হয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে।
রাত্রে।
মহিলা মানুষ, ওনার হাজব্যান্ড ওয়াইফ মিলে সেটা আমরা খাবার দিতে আসলো, ইভেন ওনার হাজব্যান্ডও আমাদের সাথে ডিনার করতে আসলো। তো ইন that case হঠাৎ করে গেটের মধ্যে জোরে জোরে কিছু ধাক্কা লাথি। তো আমরা বাড়ির নিচে তার গ্রাউন্ড ফ্লোরে, আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম তখন, তো গ্রাউন্ড ফ্লোরে আমিই গেছিলাম। তো আমি যাওয়ার পর দেখলাম গেট খোল, গেট খোল, গেট খোল। ওইখানে তাদের সাথে পুলিশেরও অন ডিউটি দুইজন কনস্টেবল ছিল। তো আমরা তারা জিজ্ঞেস করলাম, কয় পুলিশের লোক আছে, খুল গেট খুল, গেট খুল, অক্ষণ খুল। এই চিৎকার চেঁচামেচি, লাথি লাথি দিল। বাইরের থেকে কতগুলি পাথর দিয়ে তারা আমারে মানে ঢিলও মারতে আসলো। তো ওই পরিস্থিতিতে আমি আর গেট খুলছি না, কারণ এই পরিস্থিতিতে মানুষের সামনে গেট রাতে বারোটার সময় খোলাটা তো ঠিক না, বাড়ির মালিক না আমি। তো আমি আবার উপরে ব্যাক করে গিয়ে বাড়ির মালিকের ব্যাপারটা জানাইছি। তো ইতোমধ্যে বাড়ির মালিকের স্ত্রী গেটটা খুলে দেওয়াতে সাত আটজন লোক, including those two on duty police constables, তারাও উপরে গেল। ঘরের মধ্যে তারা যারা যেখানে পাইছে বেধড়ক মারধর করছে, এই জিনিসপত্র ভাঙছে, টিভি ভাঙছে, মোবাইল চুরি করছে, দুইটা মোবাইল আসার দিয়ে ভাঙছে, দুইটা মোবাইল নিয়ে গেছে গা।
হ্যাঁ।
তো এই সমস্ত ঘরের মধ্যে হইতেছে। আমি যারে বাঁচাইতে গেলাম আমিও একটু আঘাত পাইছি। বেসিক্যালি রকি মুরা সিং আর ভিকি মুরা সিং, তারা দুইজনের উপরে খুব বড় বড় অ্যাটাক হইছে। তো একজনের মাথাতে ওই গ্রাউন্ড টেবিল টপ যেটা থাকে গ্লাসটা, ওই গ্লাসটা তুললে তার মাথাতে মারছে। এই ঘরের দামি জিনিসপত্র আসবাবপত্র মারছে, বাড়ির মহিলারা মারধর করছে। তো কইরা সেরা তারা সবাই গায়েব, তারা ওই পাঞ্চ ফাইটার এগুলিও নিয়ে আইছে, তো সশস্ত্রভাবেই তারা আইছে। তো এখন প্রশ্ন হইল গিয়া এটা কেন, কি ব্যাপার কি না, আমরা কিছু কইতে পারি না। তো আমরা পুলিশে ওইখানে দেখে আসে, আমরা পুলিশে জিজ্ঞেস করলাম, রাত্রেবেলা পুলিশই আমাদের জিবি হসপিটালে নিয়ে গেল। তো ওইখানে আমরা মেডিকেল ট্রিটমেন্ট করাইলাম, এরপর আর পুলিশের কোনো পাত্তা পাইছি না। তো আমরা কোনো উপায় না দীক্ষা আজকে এনসিসি থানাতে আইছি এবং আইনের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি। আইন যেটাই করব আমাদের সবার কথা চিন্তা করেই করব, এই আশা নিয়েই আমরা আইছি।
আচ্ছা, কোন জায়গা দাদা এটা ঠিক কোন জায়গা?
এটা কুমারীটিলা।